আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সেটাই আমার প্রত্যাশা। আপনারা কি জানেন 1973 সনে যে আইনটার দ্বারা আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের বিচারের ব্যবস্থা করা হয়েছে, সেই আইনটা প্রণয়নকালে লক্ষ্য ছিল মহান মুক্তিযুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, অর্থাৎ যারা যুদ্ধ অপরাধী, হত্যা, নির্যাতন, ধর্ষণ, অগ্নিসংযোগ, জোর করে ধর্মান্তরিত করা সহ বীভৎস অপরাধ যারা করেছিল তাদের বিচারের উদ্দেশ্যে বঙ্গবন্ধু সরকার যে আইন প্রণয়ন করেছিলেন, সেই আইনের আওতায় যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছিল। শেখ হাসিনাকে 2024 সালের 5 আগস্ট মেটিকুলাস ডিজাইনে সরিয়ে দেওয়ার পরে এখন সেই যুদ্ধাপরাধীদের বিচারের প্রতিশোধ হিসাবে ওই যুদ্ধে বিজয়ীদের এখন বিচার করা হচ্ছে। সেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কি জানেন ঢাকার সুপ্রিম কোর্টের একটি অংশে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল, যেটাকে আইসিটি ট্রাইব্যুনাল বলা হয়, সেই ট্রাইব্যুনালে 1971 সনের যারা যুদ্ধ অপরাধ করেছিল তাদের বিচার চলছিল। অনেকের বিচার সম্পন্ন হয়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল রিভিউ সব সম্পন্ন হওয়ার পরে, রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনার পর্ব শেষ হওয়ার পরে অনেকের সাজা কার্যকর হয়ে গেছে এবং অন্যান্যদের বিচার চলমান ছিল। এই চলমান অবস্থায় 2024 সালে আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্রে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পরে ঠিক উল্টা ব্যবস্থাটা কায়েম হয়েছে। যুদ্ধাপরাধীদের চলমান বিচার এখন বন্ধ। ওই ট্রাইব্যুনালে কিন্তু বেশ কয়েকটা যুদ্ধাপরাধীদের বিচার চলমান ছিল, সেগুলো এখন বন্ধ। আর ওই যুদ্ধে যারা বিজয়ী হয়েছিলেন ৭১-এ, এখন তাদের বিচার চলছে। অর্থাৎ ৭১-এর পরাজিত শক্তির পক্ষেই এখন বিচার চলছে, ৭১-এর বিজয়ীদের বিচার। বেশ কিছু মামলা ট্রাইব্যুনালে বিচারাধীন ছিল ৭১-এ যুদ্ধ অপরাধ যারা করেছে তাদের। আমার কাছে যে তথ্য, সেই বিচার এখন সব বন্ধ। কিন্তু ওই ৭১-এ যারা বিজয়ী হয়েছিলেন, যারা সংগঠক ছিলেন, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ছিলেন, যারা দেশ স্বাধীন করেছিলেন, স্বাধীন দেশে যারা যুদ্ধাপরাধীদের বিচারের আয়োজন করেছিলেন, এবং আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ বিভিন্ন রকম যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্তদের বিচারের আয়োজন যারা করেছিলেন, এখন তাদের বিচার করা হচ্ছে। এমনকি বিচারে যারা বিচারক ছিলেন, যেমন আপিল বিভাগের বিচারক ছিলেন AHM Shamsuddin Chowdhury, justice মানিক নামে পরিচিত, তাকে ওই ট্রাইব্যুনাল এখন বিচার করা হচ্ছে, যিনি যুদ্ধাপরাধীদের অ্যাপিলেট ডিভিশনের বিচারের ফোরামে ছিলেন। মুক্তিযুদ্ধ যারা করেছিলেন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আমির হোসেন আমু, এরকম অসংখ্য নাম বলে শেষ করা যাবে না। এবং মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক যারা ছিলেন, যোদ্ধা ছিলেন, আজ তাদেরকে সেই ট্রাইব্যুনালে নিয়ে বিচার করে কার্যত বুঝিয়ে দেওয়া হচ্ছে যে ৭১-এ তোমরা বিজয়ী হয়েছিলা, পরাজিতদের বিচার করেছো, আজ সেই ট্রাইব্যুনালে তোমাদের বিচার করা হচ্ছে। বিষয়টা এরকম না? ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে ৭১-এর বিজয়ীদের বিচার করা হচ্ছে। যে নামেই বলুক, ২৪-এর জুলাই অগস্ট আন্দোলন ইত্যাদি ইত্যাদি যাই বলুক, বাস্তবতা কিন্তু মহান মুক্তিযুদ্ধে যারা পরাজিত হয়েছিল সেই পরাজয়ের প্রতিশোধ নিতেই এখন বাংলাদেশের আইসিটি ট্রাইব্যুনালে বিচার চলছে। আর যুদ্ধাপরাধীদের বিচারের দুঃসাহসী আয়োজন যিনি করেছিলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তাকে সাজা দেওয়ার জন্য হয়তো রায় প্রস্তুত, ঘোষণা হতে বাকি। একইভাবে বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান কামাল, আর একজনাকে তো রাজসাক্ষী করে তাকে হয়তো ক্ষমা করা হতে পারে, তাকে দিয়ে স্টেটমেন্ট নেওয়ানো হচ্ছে। এভাবেই মুক্তিযুদ্ধের বাংলাদেশে বিজয়ীদের বিচার হচ্ছে পরাজিতদের চাহিদা অনুযায়ী, পরাজিতদের আয়োজন অনুযায়ী। কোথায় যাচ্ছে বাংলাদেশ? এটাই তো বাস্তবতা। যুদ্ধাপরাধীদের বিচার বন্ধ করে রেখে যুদ্ধের বিজয়ীদের বিচার করা হচ্ছে। পৃথিবীর কোন দেশের ইতিহাসে রেকর্ড নেই পরাজিতদের ঘুরে দাঁড়াতে দেওয়ার। বঙ্গবন্ধু তার মহানুভবতা দিয়ে পরাজিতদেরও ক্ষমা করেছিলেন অনেককে। যারা সুনির্দিষ্ট অপরাধে অভিযুক্ত তাদের বিচার হবে, এটা তিনি আইন করেছিলেন। কিন্তু সেই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পূর্বেই তো বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করা হয়। সে হত্যার সঙ্গেও জড়িত ছিল ৭১-এর পরাজিত শক্তি, তাদের দেশীয় এবং বিদেশি সহযোগীরা। কোথায় যাচ্ছে বাংলাদেশ?
বাঙালি বারবার আঘাতপ্রাপ্ত হয়েছে, কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। হয়তো আবারও আরেকটি কঠিন লড়াইয়ের জন্য বাঙালি জাতিকে প্রস্তুত হতে হবে, কারণ পরাজিতদের ক্ষমা করা, এটা হয়তো ইতিহাস বলবে এটা ভুল ছিল।
আজকে মোটামুটি তিনটে বড় খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তিনটেই খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে আপনাদের ক্যান্টনমেন্টের কি অবস্থা, দুই হচ্ছে এই যে জুলাই প্রোক্লেমেশনের যে খসড়া সেটা একটা তৈরি হয়েছে, তা নিয়ে কি চলছে, আর তিন নম্বর ইউনূসের তড়িঘড়ি দেশে ফেরা কেন। তো এই তিনটে খবর আমি খুব তাড়াতাড়ি ছোট ভিডিওর মধ্যে করার চেষ্টা করব, যাতে আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটে। প্রথমে ক্যান্টনমেন্ট দিয়ে শুরু করি। ক্যান্টনমেন্টের অবস্থা কিন্তু খুব খারাপ, কে কার পিঠ বাঁচাবে এখন সেই অবস্থা। তারপরে যে ওই আপনাদের একটা চিঠি একটা যেটা জারি করা হয়েছে, একটা সরকারি একটা আদেশ, সেই আদেশনামায় বলা হয়েছে যে ওইখানে একদম লাল বিল্ডিং করে ক্যান্টনমেন্টের ভেতরে সেটাকে সাব জেল ঘোষণা করে সেখানেই বিচার করা হবে। এতে আগুনে একদম ঘি পড়েছে, একবার দাউ দাউ করে জ্বলছে। এখন তো কে ভেতরে যাবে কে বাইরে থাকবে তার তো কোনো ঠিক নেই। এখন এই জুলাই প্রোক্লেমেশনে যে ঘোষণাপত্র হয়েছে সে ঘোষণাপত্র সেনাবাহিনীর হাতে গিয়েছে, ফলে সেনাবাহিনীর ভেতরে একটা প্রচন্ড রকমের অস্থিরতা দেখা দিয়েছে। এর মধ্যে আবার এই একটা অনুষ্ঠানে বোধহয় 20 তারিখ না কত একটা অনুষ্ঠানে একটা যাওয়ার কথা ছিল ওয়াকারুজ্জামানের, তিনি বোধহয় যাচ্ছেন না, লেফটেন্যান্ট জেনারেল শাহিনকে পাঠানো হচ্ছে। ওয়াকারুজ্জামান এখন ঘরের মধ্যে খিল দিয়ে প্রায় বসে রাখার মতো অবস্থা, বাইরে প্যারা কমান্ডো ফমান্ডো লাগিয়ে দিয়েছেন। এই হচ্ছে মোটামুটি অবস্থা। তবে ওয়াকার এখনো একটা ওই গিলোটিন থেকে মাথা বার করার চেষ্টা করছেন, যদি এখন এই সবার সঙ্গে মিলে মিশে যদি একটা কিছু করা যায়। কিন্তু বিষয় যেটা হচ্ছে, যে পয়সাটা তিনি জামাতের কাছ থেকে খেয়েছিলেন, জামাত তো সেই পয়সাটা উসুল না করে ছাড়বে না। আমেরিকা যেমন $29 মিলিয়ন এখানে খরচা করেছে, আমেরিকা তো $29 মিলিয়ন যতক্ষণ না তুলছে ততক্ষণ পর্যন্ত আমেরিকা ছাড়বে না। ইনভেস্টমেন্ট করেছে তো, ইনভেস্ট যেখানে হয় তো ইনভেস্টমেন্টটা সুরক্ষিত রাখার জন্য কিছু একটা আদায় করতে হবে। আমেরিকাও আদায় করার চেষ্টা করছে, এখন জামাতও ওয়াকারের থেকে আদায় করার চেষ্টা করছে। প্রথমটা জামাত ফেল করেছে, জামাতের কথা রাখতে গিয়ে ফেল করেছে ওয়াকার, শেখ হাসিনাকে মারতে পারেনি, সেটা ভারতের জন্য। এইবারেতে যেটা মানে সেনাবাহিনীকে দিয়ে যেটা করানোর চেষ্টা করা হয়েছিল সেটাও ওয়াকার করতে পারেনি। ফলে তিনি এখন চরম চাপে, এখন সেনাবাহিনীর একটা অংশ, এখন দলমত নির্বিশেষে সব ধীরে ধীরে সব এক হচ্ছে। জামাত ছেড়ে দিন, জামাত ছাড়া মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে এবং যারা মধ্যিখানে ছিল, যারা এদিকেও সামলাচ্ছিল ওদিকেও সামলাচ্ছিল, মাঝামাঝি অবস্থানের মধ্যে ছিল, তারাও এখন মুক্তিযুদ্ধের সপক্ষের লোকেদের সঙ্গে জুড়ে গেছে। ফলে একটা শক্তি ভারী হয়ে গেছে। যে কোনো মুহূর্তে যে কোনো দিন একটা বড় ঘটনা ঘটতে পারে। এটা আপনাদের আমি আগাম জানিয়ে দিলে, এটা আপনাদের দেশের খবর নয়, এটা আমাদের দেশের খবর যে আগামী 20 বা 21 তারিখের মধ্যে আপনাদের দেশে এই ক্যান্টনমেন্টের ব্যাপারে একটা বড় সিদ্ধান্ত হতে পারে। এখন সেটা কতটা ঠিক কতটা ভুল তো সময়ই বলবে। আমি তো শুধু খবর পাই এবং সেটাকে প্রকাশ করি, একটু আগাম হয়ে যায়। আমি যেমন আগাম বলেছিলাম যে ডক্টর ইউনূস তিনি পোপের সঙ্গে দেখা করতে পারবেন না, পোপ তাকে সময় দেবে না। দেখুন, পোপের সঙ্গে দেখা কিন্তু হয়নি। এদিকে কিন্তু এই চাপাবাজরা রটিয়ে যাচ্ছে পোপের সঙ্গে দেখা হয়েছে। সামান্য আপনার ইটালির রোমের মেয়র, তার সঙ্গে দেখা করে একটা কাতারে সোফায় সব বসে আছে ইউনূস সহ সবাই, সেই ছবি প্রকাশ করে নিজের নাক কাটার পরও যদি পোপের সঙ্গে ছবিটা যদি দেওয়া হতো তাহলে পরে তো বাজার আরো গরম হতো। কিন্তু পোপ তো দেখাই করেননি, তার ছবি আসবে কোত্থেকে? এখন এআই দিয়ে এখন তৈরি করবে, এখন তো মানুষ বুঝে গিয়েছে এআই কোনটা, এআই ধরে ফেলে মানুষের, ওই ফ্যাক্ট চেকিং না কিসে ফেলবে সেখানে ধরা পড়ে যাবে। তারপরে তো গুগল সার্চ করলেই ধরা পড়ে যাবে যে ইউনূস তো দেখা করেনি, তাহলে সেটা তো বিপদ। এদিকে দেশের মধ্যে অবস্থা খারাপ, সেটা খবর পাচ্ছে, খবর পাচ্ছে বলেই একেবারে তার 16 তারিখে নাকি ফেরার কথা হয়েছিল, সে একেবারে আজকে ভোর রাতে সে একেবারে চলে এসছে। এগুলো আপনাদের মানে ইউনূসের খবর। ইউনূস আরো একটা ঘাবড়ে রয়েছে এই কারণে, এই যে জুলাই প্রোক্লেমেশন যেটা হয়েছে, জুলাই প্রোক্লেমেশন যে খসড়াতে যেটা হয়েছে, সেটাতে এখন এনসিপি তো প্রচন্ড নাচানাচি করছে। কারণ বলা হচ্ছে সেখানে খসড়াতে যে এনসিপি মানে একটা বিপ্লবী সরকার গঠন করা যেতে পারে। এখন বিপ্লবী সরকার যদি হয় তাহলে পরে এনসিপির বারবার অন্ত, তারা নাচানাচি শুরু, কাল রাত্রি থেকে নাচানাচি শুরু করে দিয়েছে। এখন সেক্ষেত্রে ইউনূসের বিপদ কোথায়? কারণ ইউনূস তো নিজের গদি রক্ষার জন্য ওই এনসিপি কেও কাঁচি করে দিয়েছিলেন, উনি সবাইকে কাঁচি করেছেন।
এইবারতে এনসিপি যদি ক্ষমতায় যদি আসে বা এনসিপি ভাবছে যদি আমরা ভোট করে যদি ক্ষমতায় আসতে পারি, লুটপাট করে, ভোট লুটপাট করে, তাহলে পরে আমরা ইউনূসকেই ফাঁসি কাঠে ঝুলিয়ে দেবো। আর ইউনূস ভাবছে এই অবস্থার মধ্যে পরিত্রাণ পেতে আমাকে তাড়াতাড়ি দেশে ফিরে আমাকে এটা সুষ্ঠু সমাধান করতে হবে, আলী রিয়াজের সঙ্গে বসে কিছু এদিক ওদিক করতে হবে। আমাদের মোহাম্মদ ইউনূস তিনি এখন ভয়ে কাঁপছেন। সব থেকে বড় ব্যাপার হলো ওয়াকারুজ্জামান তিনি যে কোনো সময় মানে হয় তাকে, তার সামনে দুটো পথ, এক তাকে মুক্তিযুদ্ধের সপক্ষে তাকে দাঁড়াতে হবে, আর নইলে গলা গিলোটিনে দিতে হবে, দুটোর একটা। কারণ ভেতরে যে উত্তপ্ত অবস্থা হয়ে রয়েছে, ওই চোখের সামনে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে একটা পাঁচিল দিয়ে সেখানে লাল রং হচ্ছে, সেখানে বন্দি শিবির তৈরি করা হচ্ছে, সেখানেই আদালত হবে, সেখানেই কারাগার হবে, আর সেটা হবে সরকারি একটা নির্দেশে, যেটা আর্মির কোনো রুলস অ্যান্ড রেগুলেশন না মেনে তাতে কেউ তো মানে এ করছে না, অ্যালাউ করছে না। ফলে এখন যে জায়গায় এসে পৌঁছেছে, এখন আগুনের স্তূপের উপরে বসে রয়েছে আপনাদের এই কি বলে ক্যান্টনমেন্ট। এখন সেখান থেকে কি করে এখন আপনাদের দেশ উদ্ধার পাবে, কি হবে না হবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, আমি কয়েকটা দিন কিন্তু ভীষণ ক্রুশিয়াল, ভীষণ রকম ক্রুশিয়াল, যখন তখন যা কিছু ঘটতে পারে। এমন হতে পারে, খবর এটা আমাদের কাছে আছে যে আর্মি ক্ষমতা নিল, যে নতুন যে আবার 22 তারিখ না ক তারিখ আবার যে আপনাদের রায়টা বেরোবে একটা অন্তর্বর্তী সরকারের, সেই সরকার একটা তৈরি করে দেশে আর্মি ক্ষমতা নেবে, সেই সরকার তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা, এরম একটা খবর টবর ভেতরে ভেতরে গুঞ্জন চলছে। হয়তো হতেও পারে, আবার নাও হতে পারে, কিন্তু হওয়ার চান্সটাই কিন্তু বেশি, কারণ ঘটনা প্রবাহ যেদিকে যাচ্ছে তাতে মনে হচ্ছে এটা হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিও আর বাড়ালাম না, এখানে।